হাসিনাকে নিয়ে কৌশল বদলাচ্ছে ভারত, সত্যি কি তাই? এবং সর্বশেষ জানাবো উপদেষ্টাদের প্রতি এনসিপি জামায়াতের সতর্কবার্তা কি প্রকাশ করতে চায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে নিয়ে কৌশল বদলাচ্ছে ভারত, সত্যি কি তাই? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন, কিন্তু এই অবস্থান নিয়ে ভারত নীরব ও সতর্ক কৌশল নিচ্ছে। একসময় যাকে সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হিসেবে দেখত দিল্লি, আজ সে হাসিনাকেই সরাসরি সামনে আনতে চাইছে না ভারত। তারা বাংলাদেশে গঠিত নতুন সরকারের সঙ্গে ধীরে ধীরে সম্পর্ক গড়ে তুলছে। শেখ হাসিনা এখন ভারতের জন্য বড় এক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য তিনি যেন এক প্রকার গলার কাঁটা। তাই তাকে নিয়ে ভারত এখন কৌশলগতভাবে একটি নিরপেক্ষ অবস্থান নিচ্ছে। বর্তমানে শেখ হাসিনা দিল্লিতে এক প্রকার নজরবন্দি অবস্থায় রয়েছেন বলে জানা যাচ্ছে। তিনি রাজনীতিকদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারছেন না, এমনকি আওয়ামী লীগের শীর্ষ নেতারাও তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। লন্ডন থেকে ভারতে গিয়ে তিন সপ্তাহ অপেক্ষা করেও ডক্টর হাসান মাহমুদ তার সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি। ওবায়দুল কাদেরও এ বিষয়ে ব্যর্থ হয়েছেন বলে দলের ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে। ভারত শেখ হাসিনাকে এখনই বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে না, তবে তার সঙ্গে সরাসরি বৈঠক কিংবা আলোচনার পথও আপাতত বন্ধ রেখেছে। এতে বোঝা যাচ্ছে দিল্লি এখন পরিস্থিতি মূল্যায়ন করে ধাপে ধাপে ভিন্ন পদক্ষেপ নেওয়ার পথে হাঁটছে। ভারতের অবস্থান এখন স্পষ্ট, তারা শেখ হাসিনাকে নয় বাংলাদেশকে গুরুত্ব দিচ্ছে। আওয়ামী লীগ যে ভারতের একমাত্র ভরসা, সেই নীতি থেকে সরে এসেছে তারা। বিকল্প শক্তির সঙ্গে যোগাযোগ শুরু করেছে। শেখ হাসিনার পতনের পর নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের নতুন সরকার এসেছে, কিন্তু মোদী সরকার তাদের ভালোভাবে নিচ্ছে না। যদিও প্রথম দিকে ইউনূস সরকারকে স্বীকৃতি দিতে খুব বেশি দেরি করেনি, এখন তাদের সঙ্গে সম্পর্ক ঠান্ডা। ব্যবসা বাণিজ্যে নিষেধাজ্ঞা, সীমান্তে অস্থিরতা, চিকিৎসা ভিসা বন্ধ, এসব পদক্ষেপের মাধ্যমে ভারত একটি কড়া বার্তা দিচ্ছে। ভারতের সাম্প্রতিক পদক্ষেপগুলো বাংলাদেশে নেতিবাচক প্রভাব ফেলেছে। সীমান্তে গুলি, পুশিন ও কূটনৈতিক নীরবতা এখন নিয়মিত ঘটনা। বাংলাদেশও দিল্লিতে নতুন একজন অভিজ্ঞ কূটনীতিক পাঠিয়েছে, কিন্তু সম্পর্কের বরফ এখনো গলছে না। বিশ্লেষকরা বলছেন, এই টানাপোড়েন নিরসনের একমাত্র উপায় রাজনৈতিক সিদ্ধান্ত। ভারতের চাওয়া বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হোক, যা বর্তমান সরকারের পক্ষে কঠিন। ভারত পনেরো বছর ধরে আওয়ামী লীগকে একমাত্র মিত্র হিসেবে বিবেচনা করেছে, বিকল্প ভাবেনি। এখন শেখ হাসিনার পতনের পর ভারতও যেন বাংলাদেশ থেকে ছিটকে পড়েছে। এ কারণে ভারতের নীতি নির্ধারকরা হতাশ। এমনকি ভারতের নীতি নির্ধারকরা স্বীকার করছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অতিরিক্ত হস্তক্ষেপ করাই ছিল তাদের বড় ভুল।
উপদেষ্টাদের প্রতি এনসিপি জামায়াতের সতর্কবার্তা কি প্রকাশ করতে চায়? নির্বাচনের ট্রেন চলতে শুরু করেছে, সারা দেশের মানুষ ভোট দেওয়ার জন্য মুখিয়ে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দৃঢ় অবস্থানে। নির্বাচন কেন্দ্রিক এসব খবর প্রতিদিন গণমাধ্যমে প্রকাশ হচ্ছে। প্রশ্ন হচ্ছে, দৃশ্যমান এসব খবরের বাইরেও কি কোনো খবর আছে? পর্দার আড়ালে কি কিছু ঘটতে যাচ্ছে? সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের অনেকেই এমন প্রশ্ন ছুটছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুমের মামলায় পঁচিশ সাবেক ও বর্তমানে কর্মরত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এগারো অক্টোবর গভীর রাতে ভয়ঙ্কর গুজব ছড়ানো হয়। সেনাবাহিনীর সঙ্গে অন্তর্বর্তী সরকার ও জনগণকে মুখোমুখি করার আহ্বান জানিয়ে জামায়াত অনুগত একজন প্রবাসী কন্টেন্ট ক্রিয়েটর তার ইউটিউব চ্যানেলে সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিতে দেশবাসী ও মাদ্রাসার শিক্ষার্থীদের রাস্তায় নেমে আসার আহ্বান জানান। কয়েক বছর আগে তুরস্কে যেমন প্রেসিডেন্ট এরদোগানের নির্দেশে সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে এসেছিল, তেমনইভাবে সবাইকে রাস্তায় নামার আহ্বান জানানো হয়। অতঃপর রাজনৈতিক দলটির বট বাহিনী সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে ব্যাপক প্রচারণা ছড়িয়ে দিয়ে ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করে। অথচ পরে দেখা যায় সবই গুজব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশনার পর গত শনিবার bangladesh সেনাবাহিনীর পক্ষে সংবাদ সম্মেলন করে জানানো হয়, ইতিমধ্যে মামলায় অভিযুক্ত পনেরো জন সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে। এমনকি ক্যান্টনমেন্টের একটি বিল্ডিংকে অস্থায়ী কারাগার ঘোষণা করা হয়েছে। অথচ চিহ্নিত মহল নির্বাচনের পরিবেশ নষ্ট করতে সেনা বিদ্রোহের গুজব ছড়িয়ে দেয়। সেনাবাহিনীর সঙ্গে অন্তর্বর্তী সরকার ও জনগণকে মুখোমুখি করার ষড়যন্ত্রের ঢেউ থামতে না থামতেই গতকাল জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের উপদেষ্টাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টার ষড়যন্ত্রে লিপ্ত, তাদের নাম ও কণ্ঠ রেকর্ড আছে। তিনি উপদেষ্টাদের সতর্ক করে দিয়ে বলেন, আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আজকে হুঁশিয়ারি দিতে চাই না, আজকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। জামায়াত নেতার এই বক্তব্য প্রচারের পর সোশ্যাল মিডিয়ায় আলোচনার সমালোচনা ও বিতর্কের ঝড় ওঠে। নেটিজেনদের অনেকেই উৎসুক হয়ে জানতে চান, জামায়াত নেতা কি ধরনের ষড়যন্ত্রের কথা প্রকাশ করতে চান, কি সেই ষড়যন্ত্র, কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত? জামায়াত নেতা তাদের এখনই নাম প্রকাশ করছেন না কেন? নাম প্রকাশ না করে হুঁশিয়ারি দিচ্ছেন কেন? তাহলে কি পর্দার ভেতরে এই উপদেষ্টাদের সঙ্গে জামায়াত নেতাদের কোনো রাজনৈতিক ডিল হয়েছে? ডিল কার্যকর না করলে সবকিছু ফাঁস করে দেওয়ার প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন? এমন হাজারো প্রশ্ন নেট দুনিয়ায় ঘুরপাক খাচ্ছে। উপদেষ্টাদের সতর্ক করে এর আগে গত সাত অক্টোবর নওগাঁর এক সমাবেশে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, কিছু উপদেষ্টা দায়িত্ব পালনে অনীহা দেখাচ্ছেন এবং কেবল নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নেয়ার মানসিকতা নিয়ে এগোচ্ছেন। যারা এই মানসিকতা পোষণ করেন তাদের জন্য মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই।
পৃথিবীর যে প্রান্তেই যান না কেন Bangladesh এর মানুষ তাদের খুঁজে বের করবে। তারও আগে চার অক্টোবর একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছেন, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। নাহিদ ইসলামের ওই বক্তব্য নেট দুনিয়ায় বারুদের মতো ছড়িয়ে পড়েছে। মন্তব্য ও ছবি দিয়ে তৈরি ফটোকার্ড নেট দুনিয়ায় মুহূর্তে ভাইরাল হয়ে যায়। নেট দুনিয়ায় তোলপাড়ের কারণে গণমাধ্যম থেকে নাহিদ ইসলামের বক্তব্যের সত্যতা জানতে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিনকে প্রশ্ন করলে তিনি বলেন, আমাদের দলের আহ্বায়ক নাহিদ ইসলাম উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে যা বলেছেন তা নিছক কোনো রাজনৈতিক বক্তব্য নয়। তিনি নিজেও উপদেষ্টা পরিষদে ছিলেন। সরকারের ভেতর থেকে তিনি অনেকের ভূমিকা পর্যবেক্ষণের সুযোগ পেয়েছেন। তবে কোনো কোনো উপদেষ্টা সেফ এক্সিট চান, তাদের নামের তালিকা হয়তো তার কাছে আছে। গতকাল এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, যারা নভেম্বরে গণভোটের কথা বলছেন তাদের কোনো মাস্টার প্ল্যান আছে। তারা শর্ত দিয়ে বিভ্রান্ত করে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে চাইছে। আওয়ামী লীগের লেজ ধরে চলতে ভালোবাসে জামায়াত। এখনও তারা আওয়ামী লীগের ভোট নেয়ার জন্য কায়দা কানুন করছে। জামায়াত ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে মিথ্যা প্রচারের জন্য বাহিনী তৈরি করেছে। জামায়াতের বিরুদ্ধে নির্বাচন বিলম্বিত করা এবং আওয়ামী লীগের লেজ ধরে চলার অভিযোগের কিছুটা সত্যতা দেখা যায় গভীর রাতে সেনাবাহিনীর সঙ্গে সরকার ও জনগণকে মুখোমুখি করার অপচেষ্টা থেকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারি পরোয়ানা জারির পর সেনা সদরে সংবাদ সম্মেলন করে জানানো হয়, সেনাবাহিনীর সাবেক ও বর্তমান কর্মকর্তা যাদের গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছে তাদের আটক করা হয়েছে। শুধু তাই নয়, ক্যান্টনমেন্টে সংবাদ সম্মেলন করে সেনাবাহিনীর অবস্থান তুলে ধরে বাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman বলেন, সংবিধান স্বীকৃত Bangladesh এর সব আইনের প্রতি সেনাবাহিনী শ্রদ্ধাশীল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ও সেনা আইন মুখোমুখি নয়। একটি বনাম আরেকটি, এই দৃষ্টিভঙ্গিতে এটা দেখা উচিত হবে না। সেনাবাহিনী দ্ব্যর্থহীনভাবে বিচারের পক্ষে অবস্থান করে, সেনাবাহিনী ন্যায় বিচারের পক্ষে। আইন তার নিজস্ব গতিতে চলবে এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সত্য প্রতিষ্ঠিত হবে। সেনাবাহিনীর এই অবস্থান জানানো এবং গণমাধ্যমে সেই খবর ফলাও করে প্রচারের পরও জামায়াত অনুগত প্রবাসী একজন ইউটিউবার, মাদ্রাসার ছাত্র সহ দলমত নির্বিশেষে সবাইকে তথাকথিত কাল্পনিক সেনা বিদ্রোহ ঠেকানোর আহ্বান জানান এবং বলেন, গভীর রাতে সেনাবাহিনীর এপিসি রাস্তায় নেমেছে। ব্যাপক আলোচিত ওই কন্টেন্ট ক্রিয়েটরের ইউটিউব চ্যানেলে এমন আহ্বানের পর বট বাহিনী সোশ্যাল মিডিয়ায় হইচই ফেলে দেয়। রাতে রাজধানীর বেশিরভাগ মানুষ ঘুমিয়ে থাকলেও যারা জেগেছিলেন তারা আতঙ্কে রাত পার করেন। প্রশ্ন হচ্ছে, ছাত্র জনতার অভ্যুত্থানের পক্ষে অবস্থান নিয়ে ঐতিহাসিক ভূমিকা পালন করা সেনাবাহিনীর বিরুদ্ধে কেন এত ক্ষোভ?
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচন তথা গণতন্ত্রের পক্ষে অবস্থান নেয় কি তার উপর এত ক্ষোভ? এটা তো ঠিক নব্বইয়ের রাজনৈতিক পট পরিবর্তনের আগে সাবেক সেনাপ্রধান নুরুদ্দিন খানকে তৎকালীন প্রেসিডেন্ট এইচ এম এরশাদ দেশে সেনাশাসন জারির প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন তা প্রত্যাখ্যান করেন এবং জনতার পাশে দাঁড়ান। একই ঘটনা ঘটে দু হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট অভ্যুত্থানের পর। তখন শিক্ষার্থীরা স্লোগান দেয়, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। কিন্তু হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে ছাত্র জনতার পাশে দাঁড়ানো জেনারেল ওয়াকারুজ্জামান গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়ে নির্বাচন করে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেওয়া নিশ্চিত করে ক্যান্টনমেন্টে ফিরে যাওয়ার বার্তা দেন। তিনি বারবার বলেছেন, দেশটা আমাদের সবার, সেনাবাহিনী জনগণের পাশেই থাকবে। এমন বার্তার পরও সেনাবাহিনীর সঙ্গে অন্তর্বর্তী সরকার ও জনগণের মুখোমুখির অপচেষ্টা কেন? হিন্দুত্ববাদী ভারতের এজেন্ডা হচ্ছে যেভাবেই হোক আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন। আগের সব চেষ্টা ব্যর্থ হওয়ার পর এখন আগামী সংসদে রিফাইন আওয়ামী লীগকে পুনর্বাসনের লক্ষ্যে পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবিতে কিছু দলকে মাঠে নামানোর পাশাপাশি পশ্চিমা কূটনীতিকে কাজে লাগাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।